قال رسول الله صلى الله عليه وسلم: اذكروا محاسن موتاكم وكفوا عن مساويهم. وقال أيضا: لا تطروني كما أطرت النصارى ابن مريم، فإنما أنا عبده، فقولوا عبد الله ورسوله. أو كما قال النبي صلى الله عليه وسلم. আল্লামা জুনায়েদ বাবু নগরী রাহিমাহুল্লাহ তাআলার জীবন, কর্ম ও অবদান শীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি এবং বিজ্ঞ আলোচকবৃন্দ, উপস্থিত সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমি আমার এই আলোচনা, সংক্ষিপ্ত আলোচনা দুই ভাগে ভাগ করেছি, দুটি কথা বলবো আমি। প্রথম কথা যেটা আমার বলতে হয়, যেহেতু আমাদের সম্পর্ক ফতুয়ার সাথে এবং হাটহাজারী মাদ্রাসার সাথে, এই জন্য একটি বিষয় এখানে আমার আলোচনায় আসা জরুরি মনে করছি। আমাদের অনেকের মাঝেই এই সকল বিষয়, মানে এই ধরনের আলোচনা সভা নিয়ে সন্দেহ রয়েছে যে মৃত ব্যক্তিকে উদ্দেশ্য করে আলোচনা করার বিধান কি, বৈধ অবৈধ। ফলে যদি এই বিষয়টার সমাধান না আসে, তাহলে আমরা প্রশ্নবিদ্ধ হব, এটা আমাদের পরিষ্কার করতে হবে। সেই জন্য আমি ওনাদের কাছে সময় চেয়ে নিয়েছি। তো এই বিষয়ে বলবো যে এখানে কয়েকটি শব্দ এবং কয়েকটি কর্ম রয়েছে, কিছু নিষিদ্ধ আর কিছু মুস্তাহাব, কিছু বৈধ। আমরা শুধু আলেমদের জন্য, তালেব ইলমদের জন্য কথাগুলি বলবো। আমরা এই বিষয়গুলি জানি, আমি শুধু সংক্ষিপ্ত ইশারা করব, এই আলোচনায় বিস্তারিত বলার সুযোগ নাই। আমাদের সামনে মৃত কেন্দ্রিক যে কাজগুলো করা হয় সাধারণ বর্বর যুগ থেকে, জাহিলি যুগ থেকে নিয়ে এখনো, সেগুলো একটা হচ্ছে নিয়াহা নওহা, বিলাপ ক্রন্দন করা, বিলাপ করা ইত্যাদি জাতীয়, এটা সম্পূর্ণ হারাম। আর একটা হচ্ছে তাজিয়া, মৃত ব্যক্তির আত্মীয় স্বজনকে সবরের